বক্রেশ্বর মন্দিরে পুজো দিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। বক্রেশ্বর ধামে বাবা শিবের ও মহিষমর্দিনী মন্দিরে পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এমনিতেই শীতের মরশুমে পর্যটকদের ভিড় উপচে পড়ে বক্রেশ্বর ধামে। বিশেষ করে উষ্ণ প্রস্রবণে স্নান করতে আসেন তারা। আর এই মরশুমে জেলা সভাপতির আগমনে সাজো সাজো রবে মুখরিত হয় বক্রেশ্বর। তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা নানান বাদ্যযন্ত্র সহযোগে মিছিলে অংশগ্রহণ করে। এদিন শিব মন্দির ও মহিষমর্দিনী মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করেন অনুব্রত মণ্ডল। সঙ্গে ছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, Dubrajpur news.
এসেছিলাম মহাদেবের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছেও এসেছিলাম, মহাদেবের কাছে।
নামার একটু।
বলছি দাদা, দু বছর পর বক্রেশ্বর এলেন, কেমন লাগলো? খুব ভালো লাগলো। বক্রেশ্বরের এখানকার পণ্ডিতের সঙ্গে কথা বললাম, ওনাদের কিছু কাজকর্ম আছে, দিদিকে বলে করে দেবো।
দাদা, বক্রেশ্বর শিব মন্দিরে কি প্রথম এলেন?
হ্যাঁ
বক্রেশ্বর শিব মন্দিরে প্রথম এলেন পুজো দিতে?
না, বক্রেশ্বর আমি আগেও এসেছি।
কেমন কেমন লাগলো দাদা আপনার?
খুব ভালো লাগলো বক্রেশ্বর।
বলছি দাদা,
বক্রেশ্বরের মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে, বক্রেশ্বর ভালো লাগবে।
দাদা দাদা কালকে আরজি করের মামলার রায় আছে, কি বলবেন?
বলছি দাদা, পর্যটন।
ওইটা আমার কথা নয়।
হুড়োহুড়ি করবেন না। আপনাদের সকলকে জেলা সভাপতি, এসআরডিএস চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকার, যিনি প্রতিটি মা বোন ভাই বোনদের মনের মধ্যে যিনি বিরাজ করেন, সে অনুব্রত মণ্ডল মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ওরফে কেষ্টদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের।